আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখুন, আজ আপনাদেরকে দেখাচ্ছি বদমাইশের কাণ্ড কারখানা। আমি এখানে রান্না করছি, এই যে কি বদমাশিটাই না করে সারাক্ষণ। এই সমস্ত কিছুকে ফেলা হচ্ছে এখন, মানে মাম্মামের কাজগুলোকে শুধু বাড়ানো, যে সমস্ত কিছু ফেলা ফেলি। ওই কি করলা তুমি? এই যে কি করলা, ওটা ফেলে করলা, তুলো। ওটা নিয়ে এখন খেলা হচ্ছে, সমস্ত কিছুকে ফেলা হচ্ছে রান্নাঘরের। বাবু সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে কি করলো, এই যে ওটা ফেলা হয়ে গেল, এবার ওটাকে ফেলবে। হুম, কি করছো তুমি? এই যে দেখুন ঝুড়িটাকে কোথায় নিয়ে গেল, কি কি যে ফেলবে ওটাই খুঁজে যাচ্ছে শুধু। কই বাবা, কই বাবা, কই বাবা? হুম, এই যে বদমাইশ, এই যে বদমাইশ, এদিকে। কি হয়েছে কি? হুম, কি হয়েছে? কোথায় নিয়ে যাবো তুমি আমাকে? হুম, কোথায় যাব তোমার সঙ্গে আমি? হুম, দেখুন একবার বদমাইশটাকে। এই আমি এখানে রান্না করছি, রান্না হচ্ছে, আর এই যে বদমাইশটা কি করলো, পুরো রান্নাঘরের অবস্থাটা। এই যে সামনে ঝুড়িটা, এটা ছিল ওখানে, সমস্ত জিনিসপত্র এদিক ওদিক ফেললো। এই যে এখানেও সমস্ত জিনিসপত্রকে এদিক সেদিক ফেলে, এই যে এখন দেখা হচ্ছে যে আর কি আছে ফেলার মতো। এই যে গাড়িতে বসে বসে সমস্ত কিছুকে ফেলা হচ্ছে এখন।
এই যে ওগুলো জিনিস সমস্ত কিছু ফেলা হয়ে গেল। এবার এই যে যেগুলো জিনিস ভালো আছে যেখানে যেখানে ওগুলোকে আবার ফেলতে যাওয়া হচ্ছে।